একটা ভিডিওতে দেখিয়েছিলাম এই ওয়েবসাইট থেকে কি করে নিজে আপনার টি শার্ট বা যেটা নেবেন নিজেই ডিজাইন করতে পারবেন, এমন একটা ওয়েবসাইট। তো গত ভিডিওতে দেখেছিলাম টি শার্টটা ডিজাইন করা, তো আজকে দেখাবো মগ ডিজাইন করা, অর্থাৎ কফি মগ যেটা, এটাকে ডিজাইন করা বা কাপ। তো এটাকে ক্লিক করব বা এখানে কাস্টমাইজও যেতে পারবো। তো আমরা যেভাবে আপনি যেতে পারেন। তো এখানে ক্লিক করলাম, তারপরে এখানে অ্যাড টু কার্ট করতে পারেন বা কাস্টমাইজও করতে পারেন। তো আমি কাস্টমাইজটা দেখাবো। এখানে আসছে কালার চেঞ্জ করতে পারেন আপনি, এরকম তো নেবেন না, কেউ এরকম নেয় না, তো এটাই রইল। তারপরে আমরা লিখাতে যাব। লিখাতে যে লেখা ডিজাইনগুলো আছে সেগুলো থেকে একটা আপনি নিতে পারেন বা অন্য আপনি নিজে লিখতে পারেন। তো আমি একটা লেখা দেখাচ্ছি, তো আমরা এটাকে চেঞ্জ করব। তো চেঞ্জ করার জন্য এই যে বক্সটা আছে এখানে আমরা লেখা কপি করা আছে, এটা পেস্ট করে দিলাম। পেস্ট করার পর এটা এলোমেলো হয়ে গেছে। এলোমেলো হওয়ার পর আমরা এখানে কেটে দেবো। তারপরে আমরা কি করব, ঠিক সেন্টারে নিয়ে যাব, বটমটাকে পেস্ট করে ঠিক সেন্টারে নিয়ে যাওয়ার পর তারপরে আমরা বোল্ড করব। বোল্ড করা হয়ে গেলে এখন আমরা এটাকে কালার দেবো। কালার এই যে এখানে কালার, তো আপনি যে কালার চাইবেন আপনি সেই কালার আপনি দিতে পারেন। যদি মনে করুন এটাকে আমি ডিজাইন করব, সেক্ষেত্রে ডিজাইন করতে পারেন। তো ডিজাইন করার জন্য আপনাকে এখানে আসতে হবে। এখানে আসার পর যেটা চয়েস হবে সেটা আপনি নিতে পারেন। তো আপনি যেরকম চাইবেন সেরকম আপনি এটাকে নিতে পারেন। তো এটা একটু বেশি হয়ে গেছে, বেশি এলোমেলো মানে ভালো লাগে না, তো এত এলোমেলো দেখাচ্ছি না, যেহেতু আমরা নর্মালে রেখে দিলাম। তারপরে আসুন এখন ঠিক আপনার সুবিধা মতো রেখে দিলেন। তারপরে আসুন অন্য কিছু আবার আপলোড করুন। এখানে আসার পর এখানে ক্লিক করবেন, এই আইকনটা আছে, এখানে ক্লিক করার পর কিছু এখানে আইটেম খুলে যাবে। তো এটার মধ্যে থেকে আপনি যেটা চয়েস হবে, যেমন প্রজাপতি আছে, এটাকে কালার চেঞ্জ করে দিন, এইখানে এখানে এসে এই কালারটা আপনি যেটা চাইছেন সে কালারটা আপনি দিয়ে দিতে পারেন। তো এরকম করে আপনার যে ডিজাইন চয়েস হবে সেই ডিজাইন আপনি এখান থেকে নিতে পারেন। তো এটা দেখাচ্ছি, তো ডিজাইনটা নিলাম, নেওয়ার পর আমরা আবার একটা ডিজাইন আপনি এখান থেকে স্টার আছে, আপনি যেটা চয়েস হবে আপনি সেটা নিতে পারবেন, বা আপনি যদি চাইছেন যে একটা আপলোড করব প্রোডাক্ট, সেটাকেও আপলোড করতে পারেন। এখানে ইমার্জেন্সি যে এখানে আসার পর আপনার যে মোবাইল হোক ল্যাপটপ হোক যে ইমেজ থাকবে সেই ইমেজটা যদি এমনি করে দিয়ে দেবে, এখানে চলে আসবে। তো বুঝতে পারলেন কীভাবে আপলোডটা করা যায় আপনার যদি ডিজাইন মোবাইলে করা থাকে তা। তো এটা আপনার ইচ্ছা মতো আপনি করে নেবেন, বা এখানে কিছু একটা লিখে দিতেও পারেন। এখানে লেখার জন্য ফের এখানে আসবেন, এখানে আসার পর এখানে নিচে আসবেন, নিচে আসার পর আপনার যা চয়েস হবে সেটা লিখে দিতে পারেন। T shirt print, T shirt print তো আমি লিখে দিলাম। এবার কালারে যাবেন, এখানে কালারে আসবেন, কালারে আসার পর যে কালার আপনার চয়েস হবে সেই কালার আপনি এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে অ্যাড টু কার্ট, এখানে প্রিন্ট, যদি এটাকে প্রিন্ট করতে চান সেটাও করতে পারেন। অ্যাড টু কার্ট করার পর বা স্ক্রিনশট নিয়ে এই যে এইখানে যে একটা নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, টু এই যে নাম্বার যাচ্ছে অর্ডার নাও, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করেও আপনি এই এখানে প্রিন্টটা করে এখানে এই প্রিন্ট ডাউনলোড, আপনি তো প্রিন্ট করবেন না, ডাউনলোড করবেন, স্ক্রিনশট করতে পারেন, ডাউনলোড করে এটাকে পাঠিয়ে দিতে পারেন। যিনার ওয়েবসাইট সেই ডিজাইনটা করে এটাকে মগটাকে ডিজাইন করে প্রিন্ট করে আপনার কাছে ডেলিভারি করে দেবে। তার জন্য যেটা নির্ধারিত দাম করা হয়েছে সেই দামটা আপনাকে লাগবে, যদি ডেলিভারি চার্জ আলাদা। তো বুঝতে পারলেন কিভাবে এই ওয়েবসাইট থেকে নিজের টি শার্ট বা মগ এগুলা আপনি করতে পারেন। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। তো পরবর্তীটা দেখাবো মেশিনে কিভাবে আমরা এটাকে প্রিন্ট করব। তো চলুন সেটাকেও আমরা দেখে নিই।